আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসার তৌফিক দান করছেন। এই জন্য সে মহান রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকুর জানাই, আলহামদুলিল্লাহ। আজকে কোন বিষয়ে আলোচনা করব আপনারা থাম্বনেইল দেখে বুঝতে পারছেন। আজকের আলোচনার বিষয় হলো, যেই সমস্ত দিনদার মুত্তাকি ফরজগার ভাইয়েরা আমাদের কাছ থেকে জিন, জাদু, বদনজর, ওয়াসওয়াসা রোগের চিকিৎসা সেবা নিতে চান, তাদের উদ্দেশ্যে কিছু গুরুত্বপূর্ণ কথা। দুর্ভাগ্যের বিষয়, আজ আমরা আল্লাহর কোরআন, রাসূল সাল্লাল্লাহু হাদিস থেকে গাফিল হয়ে গেছি। আমরা জিন জাদুর সমস্যা হোক অথবা শারীরিক সমস্যা হোক, অনেক মানসিক সমস্যা হোক, স্বামী স্ত্রীর অমিল হোক, কোনো মেয়ের বিবাহ হয় না, যে কোনো সমস্যা হলেই আমরা দৌড় দিয়ে কবিরাজ, তান্ত্রিক, ওঝাবৈদ্যর কাছে যাই। আল্লাহর কোরআন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসগুলো আমরা গবেষণা করি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে কি বর্ণনা করেছেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন আমাদের জন্য যে শিফা রেখেছেন, সেই বিষয়ে আমরা একেবারে উদাসীন। যে সমস্ত ভাইয়েরা জিন, জাদু, ওয়াসওয়াসা রোগে এবং বদনজরে এবং বিভিন্ন শারীরিক মানসিক রোগ নিয়ে পেরেশানির ভিতরে আছেন, তাদেরকে আমি বলবো, আমাদের সাথে যোগাযোগ না করে আপনি আমাদের এলাজুল কোরআন YouTube channel, Elajul Quran Facebook page দেখে আপনারা আপনাদের কি সমস্যায় ভুগতেছেন, কি রোগ হয়েছে, এই বিষয় ভিডিও দেওয়া আছে। ওই ভিডিও দেখে আপনি নিজের রোগ নিজে নির্ণয় করুন। রোগ নির্ণয় করার পরে আপনার যদি কোনো জিনের সমস্যা থাকে অথবা জাদুর সমস্যা থাকে, বদনজরের সমস্যা থাকে, যেই সমস্যায় ধরা পড়ুক, ওই সমস্যার জন্য এলাজুল কোরআন ইউটিউব চ্যানেলে, এলাজুল কোরআন ফেসবুক পেজে অসংখ্য ভিডিও দেওয়া আছে। ওই সমস্ত ভিডিও দেখে আপনি নিজের চিকিৎসা নিজে করতে থাকুন, অথবা আমাদের লিখিত কিতাব আর রুকায়ে শারিয়া এবং তিব্বে রুহানি বই সংগ্রহ করে আপনি ভালো করে অধ্যয়ন করে আপনি এলেম অর্জন করুন। এর মাধ্যমে আপনি নিজেও উপকার পাবেন এবং অন্য ভাইকেও উপকার করতে পারবেন। কোরআনের আয়াত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মাধ্যমে আপনি চিকিৎসা করে যখন সুফল পাবেন, তখন আপনার কোরআনের প্রতি খুবই ভক্তি এবং শ্রদ্ধা বেড়ে যাবে এবং আল্লাহ তাআলার প্রতি খুবই অটল বিশ্বাস স্থাপন হবে। আমাদের ইমানি জজবা আরও বেড়ে যাবে। যেই সমস্ত ভাইয়েরা বিভিন্ন রাকি, কবিরাজ, তান্ত্রিকের কাছে ঘোরাঘুরি করেন, তাদেরকে বলবো, আপনারা এই কিতাবগুলো সংগ্রহ করে আমল করার চেষ্টা করুন।
অনেকে মনে করেন যে হুজুর কাছে যায়, হুজুর তো বিসমিল্লাহ বলে ফু দিয়ে দেয়, সেখানে কোনো কষ্ট নাই। আপনি এই বইগুলো অধ্যয়ন করলে আপনি যখন নিজে আমল করবেন তখন বুঝতে পারবেন যে একজন রাকি অথবা মোদাব্বির ইসলামী চিকিৎসক হতে কত কষ্ট ও ত্যাগ স্বীকার করতে হয়। আপনারা তান্ত্রিক এবং কবিরাজের কাছে যায় হাজার হাজার টাকা নষ্ট করতে পারেন, ফু দিছে কাজ হয়ে গেছে। আচ্ছা, ফু তো একটি বাতাস, আপনিও তো দিতে পারেন, আপনি দিয়ে দেখেন কেমন কাজ হয়। এই ফুর ভিতরে পাওয়ার তৈরি করার জন্য কতই মেহনত হয়, কত কষ্ট হয়। আপনি নিজে আমল করা ছাড়া আপনি কখনো বুঝতে পারবেন না। তাই আপনাদের প্রতি আমি আকুল আবেদন করব, আপনারা আর রোকেয়া সারা বইটি সংগ্রহ করুন, দিব্য রুহানি বই সংগ্রহ করুন এবং ইউটিউব চ্যানেলে ভিডিও এবং ফেসবুক পেজের ভিডিও দেখে আপনারা নিজের চিকিৎসা নিজেও করুন। একেবারে না হলে না হয় এই অবস্থায় আপনাদের কাছ থেকে ট্রিটমেন্ট নিতে পারেন। রোগীর রোগ নির্ণয় করার জন্য আমরা 1000 টাকা ফি নিয়ে থাকি। রোকায়া করার জন্য প্রথম স্টেপে 7000 টাকা নিয়ে থাকি। রোগের উপরে ভিত্তি করে টাকা কমতেও পারে, বাড়তেও পারে। দ্বিতীয় স্টেপে আমরা 5000 টাকা নিই, তৃতীয় স্টেপে আমরা 5000 টাকা নিই। তারা আমাদের মাধ্যমে চিকিৎসা করাতে চান তারা আমাদের 01725174377 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, করলে আপনাদেরকে আমরা আর্টিকেল দিয়ে দেবো। ওই আর্টিকেলের ভিতরে বিস্তারিত লেখা থাকবে। কোরআনের প্রতি স্পৃহা ভালোবাসা থাকে তাহলে আমাদের মাধ্যমে ট্রিটমেন্ট করতে পারবেন। আপনার আমাদের প্রতি বিশ্বাস আস্থা না থাকে কেউ আমাদেরকে ফোন দিয়ে মেসেজ করে বিরক্ত করবেন না। এমন করে আপনি সুফল হন, এই কামনা আমরা করি। আমরা চাই না আপনি আমাদের কাছে আসেন, আমি চাই আপনার কাজ আপনি নিজে করে মহান আল্লাহর সাথে আপনার সাথে সুসম্পর্ক পয়দা করেন। আল্লাহ রব্বুল আমাদের সকলকে কোরআন সুন্নাহ বুঝে বুঝে আমল করার মতো তৌফিক দান করুক, শিরক মুক্ত ইবাদত করার মতো তৌফিক দান করুক, আমলে সলেহ করার মতো তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।